হ্যালো গাইস, হ্যালো, তোমরা আশা করি আমাকে দেখে বুঝতেই পারবে যে I am not well. দেখো, দেখতে পাচ্ছ চোখ দুটো? কারেন্ট আমার ফিভার যদি তোমাদের দেখাই, দেখাচ্ছি দাঁড়াও। তো এই কদিন ধরে বলছিলাম তোমাদের ছেলের জ্বর আসছে, সেটা তো যায়নি সেরম ভাবে, এখনো নাক দিয়ে জল পড়ছে। উপর থেকে উপর থেকে আমার শরীর কাল রাত্রি থেকেই খারাপ হচ্ছিল, আজ সকাল থেকে ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ। আমি জাস্ট নড়তে পারছি না। এই জ্বরটা যাদেরই হচ্ছে, জাস্ট নড়তে পারছি না, এত ব্যথা লাগছে, নড়তে গেলেও লাগছে। তো আজকে হয়তো লাইভে আসবো, চেষ্টা করবো দশ মিনিটের জন্য হলেও আসতে, কারণ তোমরা সবাই জানো যারা নতুন নতুন ইউটিউবে কাজ করে তাদের যদি রিচটা কমে যায় তাহলে অবশ্যই আর কাজ করার কোনো মূল্যই থাকে না। তো শুধু তাই জন্য। তো চলো দেখিয়ে নাও তোমাদের বাবুকে। বাবা এদিকে তাকাও, টাটা করো, ফোনের দিকে তাকাও, ভালো করে টাটা করো।
টাটা।
ও এখন একটুখানি ঠিক আছে, ভগবান ইচ্ছে। আর ও আমার সাথে লেগে থাকবে চব্বিশ ঘন্টা, আমাকে ছেড়ে যাবে না। আমি ভয় পাচ্ছি আবার ঘুরে ওর জ্বরটা না আসে। চোখগুলো দেখো আমার, এত জ্বর আমার, লিটারালি আমার কাছে এখন কেউ নেই। আমার মা পাশেই থাকে, হুম, মা সকালে এসেছিল অনেকটা করে, এই এদিকে আসো, এদিকে এসো, অনেকটা করে দিয়ে গেছে। বাট এটা তো পসিবল নয় না যে এখানেই পড়ে থাকবে। তো মা বাড়ি গেছে, আমার বাবা আসে এই টাইমে বাড়িতে লাঞ্চের সময়। তো সব দিকটা মাকে ব্যালেন্স করতে হয়। দেখ, তো সেইভাবেই চলছে। তোমরা প্রে করো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, তোমাদের সামনে আবার হাসতে হাসতে আসতে পারি। খুবই শরীর খারাপ আমার। তো চলো টাটা, তোমাদের ফিভারটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার কারেন্ট ফিভার, এটা হিক্সের থার্মোমিটার। যারা দেখতে জানো দেখতে পাচ্ছ এখানে যে একটা কালো রঙের যে একটা লাইন উঠছে, ওটাই পারদ। অ্যান্ড টেম্পারেচার মেবি এখন আরো বেশি। তো ওকে বাই।